শুধু ডিসমিস করে দেওয়া চলবে না আর্মির নিজের দায়িত্ব হলো তাদেরকে ডিসমিস করে দিয়ে অতি দ্রুত আদালতের হাতে তুলে দিতে হবে নাম্বার দুই আপনাদের মাধ্যমে বলেছি গুণ কমিশন সরাসরি প্রতিবেদন দিয়েছে এই বাংলাদেশে গুম খুনের সাথে ইন্ডিয়ান এজেন্সি জড়িত বিক্রিমরা নিজে বলেছে অতি দ্রুত বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে আমরা অবাক হলাম যেখানে ভিকটিমরা প্রত্যেকে বলছেন গুমের সাথে জড়িত তাহলে এই ভিকটিমরা যেহেতু বেঁচে আছেন এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা করবে না যদি বাংলাদেশের বিএনপি জামাত ইসলামীও কনভিনসড হয়ে যায় এই ইন্টারিমের তো দায় বিএনপি এর প্রতি না তার তো দায় শহীদদের প্রতি তার তো দায় ইনসাফের প্রতি আমরা অতি দ্রুত দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতি দ্রুত যেন আন্তর্জাতিক আদালতে মামলা করেন আপনাদেরকে আমরা কয়েকটা তথ্য বলতে চাই বাংলাদেশ সরকার ভারতের কাছে সহযোগিতা চেয়েছিল যে কারা কারা গুম করেছে অথবা ভারতের মধ্যে কারা আশ্রিত ছিল ভারত যেন জানায় ভারত এখন পর্যন্ত উত্তর দেয় নাই সবথেকে থেকে খারাপ একটা যে জঘন্য কাজ বাংলাদেশের আদালতকে কি কোনো কালে আদালত ছিল দেখেন এখানে গুম কমিশন বলছে একশো চৌষট্টি ধারায় যখন যাদেরকে গুম করা হয়েছে তাদেরকে যখন জমানবন্দি দেওয়া হতো যিনি এই অপরাধ করেন নাই যিনি জঙ্গিপোনায় জড়িত নাই আমরা বলি না তো বাংলাদেশে জঙ্গিপোনা ছিল না কম বেশি সবসময় ছিল হাসিনা এবং ভারত এই জঙ্গিদেরকে পালছে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য এবং এই জঙ্গি নামটা দিয়া যারা নিরপরাধ মানুষ তাদেরকে সে ফাঁসাইতো তো এই রকম যখন প্রচন্ড মারামারি করে প্রচন্ড নির্যাতন করে আদালতে যখন জবানবন্দির জন্য দাঁড় করাইতেছে ভিকটিম যখন প্রচন্ড সাহস নিয়ে আদালতের কাছে বলতেছে যে আমাকে এত অত্যাচার করা হয়েছে আসলে আমি এগুলোর সাথে জড়িত না দেখেন কি ভয়াবহ ব্যাপার আদালত আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে বলতেছে কি পিটান পিটাইতেছেন যে এখনো স্বীকার করে না এখনো বলে যে আমি এইটা করি নাই এই ছিল বাংলাদেশের আদালত আপনি আসেন গুমের শিকার রাজনৈতিক নেতৃবৃন্দ আমরা দেখেছি কিন্তু যাবের বলেছে আমি তবু কমিশনের রিপোর্ট থেকে সংক্ষেপে বলি যেভাবে নির্যাতন করা হতো ঠোঁট অবশ করা ছাড়া সেলাই মিডিয়ার ভাইরা বন্ধ করে দেখেন যে আপনার আমার ঠোঁটটা অবস করে সেলাই করে দিতেছে আমরা এটার কি চিন্তা করতেছি ঠোঁট অবস্করা করা ছাড়া সেলাই করে দেওয়া গোপনাঙ্গ এবং কানে বৈদ্যুতিক শখ দেওয়া গোপনাঙ্গে ইট বেঁধে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখা উলঙ্গ করে নারীর সামনে উপস্থাপন নারীদের মাসিকের সময় পিরিয়ডের প্যাড না দেওয়া এবং হাসাহাসি করা এমনও হয়েছে যে পিরিয়ডের প্যাট চেয়েছে তারপরে বুকের উপর লাথি মেরেছে এক নারীকে মেয়েদের শরীর থেকে অন্যা টেনে খুলে ফেলা এবং অনেক তো পর্দা করেছ এভাবে বলে হাসি টাট্টা করা হাত পায়ের উপর নিচে বাঁশ রেখে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা এবং তাদের সামনে তারা উন্নত গান করতো তখন উলঙ্গ করে চব্বিশ ঘন্টা পর্যন্ত ঝুলিয়ে রাখা ঘুমে মুখের মধ্যে ভেজা ময়লা কাপড় ঢুকিয়ে অনবরত পানি ডালা ভাই একটা মিনিট আমরা কেউ সহ্য করতে পারবো না মুখের উপর এরকম যদি কাপড় রেখে অনবরত পানি ঢালা হয় আর সেই কোনো কোনো আমরা আসলে এটা বলবার মানসিক অবস্থায় বিদ্যুৎ সংযুক্ত বালতিতে করতে বাধ্য আপনারা এটা করে জানেন কি অবস্থা হয় বালতির মধ্যে বিদ্যুতের লাইন দিয়ে তারপরে যদি কেউ প্রস্রাব করে এই মানুষের জীবনে আসলে কি অবস্থা হয় আপনারা তো জানেন পরবর্তী দুই একটা ব্যাপার আপনাকে বলতে চাই যে ওয়াশরুমে আট মিনিটের বেশি অবস্থান করলে মারধর এক নারী বলেছেন যে কমরে তিনি বসতেন কমরে পুরোপুরি বসা যেত না এত ছোট সেল সেটার মধ্যেই কমর অর্ধেক হয়ে বসতে হতো দরজা আটকাইকে দিত না এরপরও যদি তার সময় লাগতো তারপর তার উপরে সে মারধর করতো যেভাবে হত্যা করা হতো প্রথমত বিষ প্রয়োগে অনেক ইনজেকশন দিয়ে ইনজেকশন পুশ করে হত্যার পর পেট চিরে সিমেন্টের ব্যাগ বেঁধে লাশ নদী এবং সমুদ্রে ফেলে দেওয়া আপনাদেরকে জানাই কত এই হত্যাকাণ্ড করা হয়েছে প্রথমে হত্যা করার পর কারো পেটের মধ্যে পাথর সিমেন্ট দিয়ে সেলাই করে সাথে কাউকে নৌবাহিনীর অফিসার নিয়ে যাওয়া হতো সাগরে কোন সময় সাগরের কোন জায়গায় লাশটা ডাম্পিং করলে এরপরে জোয়ারে আবার লাশটা ভেসে আসবে না সবগুলো তো সাগরে ফেলা যেত না অনেকগুলো শীতালক্ষায় অনেকগুলো বুড়িগঙ্গায় এভাবে চিরুদিন ভাষায় দেয়া হইত এবং হত্যা করে রেল লাইনে ফেলে রাখা হতো যাতে মনে করো আপনারা জানেন যে রেল লাইনের কাটা লাশ বলে যেভাবে চালিয়ে দেওয়া হতো এবং চমন্ত গাড়ির সামনে ফেলে রাখা হতো আপনাদেরকে সব থেকে যে গুম থেকে যারা ফিরে এসেছে তাদের মানসিক অবস্থা তাদের পারিকর অবস্থা নিয়ে একটা মিডিয়া আমায় আমরা দেখলাম না ভাইরা আপনারা কবে একটু নিজেদের মেরুদণ্ডের উপর দাঁড়াবেন বলেন এখন মুশকিল হলো হাসিনের আমলে এই মিডিয়াগুলো কেমনভাবে করাপ্টেড করা হয়েছে মিডিয়ার অনেক ভাইয়েরা আমাদেরকে ব্যক্তিগতভাবে বলে তারা চায় সঠিক তথ্যটা প্রকাশ করতে কিন্তু তাদের হাউসকে এই এজেন্সিগুলো এবং ইন্ডিয়া এবং হাসিন এমনভাবে ব্যবহার করছে তাদেরও অনেক গোপন তথ্য এজেন্সির কাছে এমন আছে তারা এখন বেশি সত্য প্রকাশ করলে তাদের ক্ষতি হয়ে যাবে এবার আপনি ভাবেন তো আমরা আপনাদেরকে যেটা বলতে চাই যে এই পরিবারগুলোর সামনে আমরা দাঁড়াই নাই আমরা আপনাদের মাধ্যমে পাঁচটা দফা দাবি জানিয়ে আমরা সামনে প্রোগ্রামে যাব শুধু আপনাদেরকে বলি যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পাঁচ দফা দাবি ঘোষণা করছি অতি দ্রুত ইন্টারিম সরকার কি ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে নাম্বার ওয়ান যেই সমস্ত যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অনতি বিলম্বে তাদেরকে কোনো কালক্ষেপণ ছাড়া গ্রেপ্তার করতে হবে ঠিক আপনারা জানেন বাংলাদেশের আইনে যখন ওয়ারেন্ট জারি হয়ে যায় তাদেরকে চাকরিতে থাকার কোনো অবস্থা নাই এই বৃহস্পতিবারও তারা অফিস করেছে আর্মিকে আমরা জানি আগামীকালকে রবিবার এই জন্য আজকে আমরা শনিবার প্রেস মিট করলাম হয়তো আমরা ধরে নিচ্ছি কৌশলে তাদেরকে ডিসমিস করে দেওয়া হবে অথবা তাদেরকে সাথে সাথে সেই ব্যক্তি দেওয়া হবে শুধু ডিসমিস করে দেওয়া চলবে না আর্মির নিজের দায়িত্ব হলো তাদেরকে ডিসমিস করে দিয়ে অতি দ্রুত আদালতের হাতে তুলে দিতে হবে নাম্বার দুই আপনাদের মাধ্যমে বলেছি গুণ কমিশন সরাসরি প্রতিবেদন দিয়েছে এই বাংলাদেশে গুম খুনের সাথে ইন্ডিয়ান এজেন্সি জড়িত ভিকটিমরা নিচে বলেছে অতি দ্রুত বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে আমরা অবাক হলাম যেখানে ভিকটিমরা প্রত্যেকে বলছেন পিলখানার ভিকটিমরা জুলাইয়ের ভিকটিমরা যারা বলছেন এই গুমের ভিকটিমরা যাতে তাদেরকে হিন্দিভাষী অফিসাররা তাদেরকে গুমের সাথে জড়িত তাহলে এই ভিকটিমরা যেহেতু বেঁচে আছেন এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে ইন্ডিয়ার বিরুদ্ধে মামলা করবে না যদি বাংলাদেশের বিএনপি জামাতে ইসলামীও কনভিন্স হয়ে যায় এই ইন্টারমিট তো দায় পিএনপি এর জামাদের প্রতি না তা তোলায় শহীদদের প্রতি তা তো দা ইনসবের প্রতি আমরা অতি দ্রুত দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতি দ্রুত যেন আন্তর্জাতিক আদালতে মামলা করেন তিন পিলখানা গুম কমিশন এবং যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেসব প্রসিকিউশনের যারা সদস্য রয়েছেন আমরা মনে করি তারা অত্যন্ত জীবনের ঝুঁকিতে রয়েছেন গুমখানা গুম কমিশনের নাবিলের গ্রিসাপা আপনি ভাবেন একজন নারী কত পুরুষ সাহসী হয়ে উঠতে পারে এই গুম কমিশনের সদস্যরা পিলখানা কমিশনের সদস্যরা প্রত্যেকে জীবনের ঝুঁকিতে রয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যারা কাজ করছেন তাদেরকে শত শত কোটি টাকা অফার করা হয়েছে তারা যেন একটু স্লো যান তারা জান তারা গাদ্দারি করেন নাই সুতরাং এই স্ট্রোণ পর্যন্ত না লম্বা সময় ধরে তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে নাম্বার চার আপনারা জানি আগামী তিরিশে নভেম্বরের মধ্যে পিলখানা কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করবে আপনাদের মাধ্যমে আমরা সুয়ে স্পষ্টভাবে জানাতে চাই পিলখানা কমিশন আমরা যতদূর জানি জেলখানায় যে যাই যেই সব আসামিদের রয়েছেন যারা ভিকটিম রয়েছেন আর যেই সব সৈনিক যাদের অনেকদিন জেল হয়েছে তাদের সাথেও ঘন্টার পরে ঘন্টা জবানবন্দি নিয়েছেন এই যেই সব সৈনিকরা এই হত্যাকাণ্ড চোখের সামনে দেখেছেন তারা পিলখানা কমিশনকে কি বলেছেন এই প্রত্যেকটা বক্তব্য সহকারে পিলখানা কমিশনের পুরো বক্তব্য কোনো ধরনের কাটছাট ছাড়া জাতির সামনে প্রকাশ করতে হবে এবং যদি সেটা প্রকাশ করতে গিয়ে আর্মি হোক বিজিএফআই হোক হোক যার নাম সামনে আসুক যদি কোনোভাবে সেটাকে ব্যাহত করা হয় তাহলে আমরা কিন্তু খুব খারাপভাবে হলেও জীবনের ঝুঁকি নিয়ে হলেও আমরা কিন্তু রাজপথে দাঁড়াবো সুতরাং বাংলাদেশের জনগণকে দেশপ্রেমিক কোনো বাহিনীর বিরুদ্ধে আপনারা দাঁড় করাবেন না এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে সর্বশেষ দাবি ইতিমধ্যে যাদেরকে সেই এক্সিট দেওয়া হয়েছে ছয়শো ছাব্বিশ জন এবং অপরাপর অন্যান্যদেরকেও ইন্টারিম সরকার অতি দ্রুত ইন্ডিয়া এবং অন্যান্য যে সব দেশে তারা পালিয়েছে সেই এক্সিট দেওয়া হয়েছে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে এনে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে সর্বশেষ বলতে চাই বাংলাদেশের জনগণকে আর দেশপ্রেমিক সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানো চলবে না কিছু গণহত্যাকারী লুটেরা পাচারকারী গুমকারী পঁচিশ জন তিরিশ জন জেনারেল মানে বাংলাদেশের আপমর সেনাবাহিনী নয় বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যারা দাঁড়িয়েছে তারাই আমাদের সেনাবাহিনী সুতরাং সেনাবাহিনীর সাথে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে কোনো সমস্যা নাই আমরা সবাই একসাথে আছি আমাদের কমন শত্রু গড় হত্যাকারী লীগ দিল্লির সেবাদার সেই সমস্ত জেনারেলরা যারা বাংলাদেশকে ধ্বংস করেছে বাংলাদেশ বেঁচে থাকলে তাদের বিচার হবেই হবে আর যদি তাদের বিচার করা না যায় তাহলে বিচার করা পর্যন্ত লড়াই চলছে লড়াই চলবে বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ